অফলাইনে Mutual Transfer পেলেন একজন শিক্ষক এবং শিক্ষিকা। বর্তমানে Utsashree অনলাইন পোর্টাল বন্ধ রয়েছে, তা সত্ত্বেও কিভাবে অফলাইনে Mutual Transfer পেলেন এই শিক্ষক এবং শিক্ষিকা, এ নিয়ে কি খবর পাওয়া যাচ্ছে চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। মিউচুয়াল ট্রান্সফারের রেকমেন্ডেশন পেলেন খুরশেদ আলম ও সোনালী দত্ত। সম্পূর্ণ অফলাইনে ট্রান্সফারের আবেদন করা হলেও প্রাইমারি বোর্ড এবং সংশ্লিষ্ট ডিপিএসসি কোনো পদক্ষেপ করেননি। সেই জন্য এই শিক্ষক এবং শিক্ষিকা দ্রুত আদালতের দ্বারস্থ হন। মহামান্য আদালত নির্দেশ দেন যে অফলাইনে ট্রান্সফারের আবেদন বিবেচনা করতে হবে এবং যোগ্যতার নিরিখে ট্রান্সফারের বন্দোবস্ত করতে হবে। প্রাথমিকভাবে এই শিক্ষক এবং শিক্ষিকার সার্ভিস কনফার্মেশন ছিল না, কিন্তু পরবর্তী পদক্ষেপ হিসাবে কনফার্মেশনের ভিত্তিতে আবেদনকারীদের পছন্দের স্কুলে মিউচুয়াল ট্রান্সফারে দেওয়া হলো কোর্টের অর্ডারে। এই অর্ডারটা কিন্তু পাশ হয়েছিল তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে অনারেবল হাইকোর্টের নির্দেশে। বিচারপতি ছিলেন রাজাশেখর মান্থা। পরবর্তীকালে এই শিক্ষক এবং শিক্ষিকাকে হিয়ারিংয়ে ডাকা হয় নয় সাত দু হাজার চব্বিশ তারিখে এবং তারা হিয়ারিংয়ে অ্যাটেন্ড করেন এবং তার পরবর্তীকালে তাদের পছন্দের স্কুলে তাদেরকে ট্রান্সফার দেওয়া হয়।